নতুনভাবে, নতুন রূপে ও নতুন স্বাদে অ্যাপেক্স আবারও এলো খাদ্যপ্রেমী বাঙালিদের পরিষেবায়। দীর্ঘদিন যাবৎ অ্যাপেক্স দিয়ে এসেছে খাদ্যপ্রেমীদের পরিষেবা। এবার আবারও প্রায় 80টি বিভিন্ন স্বাদের খাবার নিয়ে পরিষেবায় প্রস্তুত অ্যাপেক্স রেস্টুরেন্ট। এই দিন বহরমপুরবাসী কিছু খাদ্যপ্রেমীকে আমন্ত্রণ করে আবারও পরিষেবায় প্রস্তুত হলো অ্যাপেক্স রেস্টুরেন্ট। আগামী শারদীয়া দুর্গাপুজোয় এই রেস্টুরেন্টে প্রায় 80টি খাবার নিয়ে খাদ্যপ্রেমী বাঙালিকে পরিষেবা দিতে চলেছে। এই রেস্টুরেন্টের কর্ণধার তিনি আশাবাদী, গত পুজোর দিনগুলি যেভাবে তিনি পরিষেবা দিয়ে এসেছেন, এবছরও ঠিক সেইভাবেই পরিষেবা দেবেন।
আমাদের জেলাবাসীর পছন্দ হবে, এইভাবেই করতে চাইছি। তার মধ্যে ধরুন চিকেন বিরিয়ানি তো থাকছেই, মটন বিরিয়ানি থাকবে, তারপরে আমাদের তন্দুর আইটেম সব রকম থাকবে, তারপরে চাইনিজের যত রকম আইটেম সব থাকবে। আর আমরা কিছু নতুন আইটেমের মানে লোক পেয়েছি দুদিন আগে, বেশি দিন হয়নি লোক পাওয়ার, ওরা কী কী করতে পারবে দেখছি, কিন্তু মানে নতুনত্ব কিছু আসবে খাবার এবার, মানে পুজোর আগে।
কত রকম পদ থাকছে মোট?
পদ ধরুন মোটামুটি টোটাল ধরতে গেলে 80, 80 রকমের, 80 রকম পদ থাকবে।
নতুন করে শুরু করছেন আপনারা আবার?
না, না, আমরা ধরুন আমাদের পথ চলা 19 সাল থেকে। এবং এর আগে বহরমপুর শহর, আমাদের জেলা বা বাইরের জেলা থেকেও বহু প্রচুর লোক, আমাদের যারা খাবার প্রেমী লোক, তারা কিন্তু আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছে এবং তাদের জন্যই কিন্তু অ্যাপেক্সের প্রচণ্ড নাম একটু বলা, যাতে আবার আমরা প্রথম পুরনো জায়গায় এবং বহরমপুরবাসী, গোটা জেলাবাসী সবাই যদি আমাদেরকে সেভাবে আগেকার মতন ভাবে ঠিক আসে, আসা যাওয়া করে, আমাদের আশীর্বাদ দেয়, আমরা ঠিক আবার আগেকার জায়গায় ফিরে যাবো। এবং সেই মানে সেই প্রচেষ্টাই আমাদের কাছে আছে যে আমরা আবার আগের জায়গায় যাতে ফিরে যেতে পারি পুরনো।
সামনেই তো দুর্গাপুজো।
হ্যাঁ।
সেই উপলক্ষে কি কোনো বিশেষ ছাড়ের ব্যবস্থা বা কোনো কম্বো, কোনো
ওইটা এখন আমরা ওইটা আমরা আজকালের মধ্যে, আমাদের এটা তো প্রাইভেট লিমিটেড কোম্পানি, আমাদের কালকে মিটিং আছে, আমরা ছাড়বো কিছু একটা, মানে স্পেশাল কিছু দেবো আর কি, ধামাকা। এটা আমাদের মনে ইচ্ছা আছে। ধরুন আসলে আশা করছি মানে পুজোর সময় মানে আধা ঘন্টার মধ্যে তাকে সার্ভ করবো, এটা আমাদের ইচ্ছা। লোকও বাড়াচ্ছি, আর চেয়ার টেবিল তো রেডি আছে আমাদের, সবই রেডি। এখানে 51টা চেয়ার আছে টোটাল এই রুমটাতে। আর গার্ডেনে আমাদের গতবার কোথায় 40 হয়েছিল না, 91 টোটাল। এবং ভালো, খুব সুন্দর ব্যবসা হয়েছে, গতবার হয়েছে, আর তার আগে তো খুব সুন্দর হয়েছে। এবার বলবো যে প্রত্যেকে আমাদের এই অ্যাপেক্সে আসুক, আমাদের এখানে পায়ের ধুলো দিক, আমাদের অ্যাপেক্সের আরও উন্নতি হোক, অ্যাপেক্স খুব খুব ভালোভাবে যাতে অ্যাপেক্স আগেকার জায়গায় ফিরে যেতে পারে, এইটাই আমি চাই। সবারই প্রত্যেকের আশীর্বাদ চাইছি আমি।
মানে আবার নতুন রূপে।
নতুন রূপে আবার সেজে উঠছে এবং আমরা পুরনো লোক কিছু পেয়ে গেছি, পুরনো কর্মী, আবার নতুনও কিছু কর্মী নিয়োগ করেছি, দিয়ে আমরা ককটেল আর কি ঠিক করে চালাচ্ছি।
স্যার, পুজো স্পেশাল কোনো কম্বো?